তাহলে এই হাদিসের মধ্যে আমরা তিনটি কথা জানলাম। 1 নাম্বার হচ্ছে, ইযা জাআ রমাদান, যখন রমজান মাস চলে আসে, যখন রমজান মাস আগমন করে, ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, আল্লাহ তাআলা জান্নাতের সকল দরজাগুলো খুলে দেন। ওয়া গুল্লিকাত আবওয়াবুল জাহিম, আর জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেন। ওয়া সুফফিদাতিশ শায়াতিন, আর শয়তানকে শিকলবন্দি করে ফেলেন। এখন প্রশ্ন হলো, রমজান মাসে যদি শয়তানকে বেঁধে ফেলা হয়, রমজান মাসে শয়তানকে যদি শিকলবন্দি করা হয়, রমজান মাসে শয়তানকে যদি আটকানো হয়, তাহলে দেখা যায় আমাদের সমাজে, আমাদের এলাকায় অনেকে রমজান মাসে রোজাও রাখে না, নামাজও পড়ে না। রমজান মাসে যদি শয়তানকে বেঁধে ফেলা হয়, তাহলে তো তারা নামাজ পড়ার কথা, তারা রোজা রাখার কথা, তারা রমজান মাসে অন্তত ভালো হওয়ার কথা। এই ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সর্বশেষ সূরা, সূরাতুন নাসের সর্বশেষ দুই আয়াতের মধ্যে বললেন, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহ তাআলা বলেন, মানুষের অন্তরে ধোঁকা দেওয়া, মানুষের অন্তরে ওয়াসওয়াসা দেওয়া শয়তানগুলো হলো দুই ধরনের। 1 নাম্বার হচ্ছে মিনাল জিন্নাতি, 1 নাম্বার হচ্ছে জিন শয়তান, 2 নাম্বার হচ্ছে ওয়ান নাস, এবং মানুষ শয়তান। যেহেতু আল্লাহ তাআলা এই হাদিসের মধ্যে বললেন, ওয়াসুফফিদাতিশ শায়াতিন, রমজান মাসে শয়তানকে বেঁধে ফেলা হয়। এই রমজান মাসে শয়তানকে বেঁধে ফেলা হয়, এর ব্যাখ্যা হচ্ছে আল্লাহ তাআলা রমজান মাসে ইবলিসকে বেঁধে ফেলেন, রমজান মাসে শয়তানকে বেঁধে ফেলেন, কিন্তু মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষ নামের যেই শয়তানগুলো আছে তাদেরকে বাঁধা হয় না। দেখা যায় তারা রমজান মাসেও তাদের শয়তানি অপকর্মগুলো শুরু করে। রমাদান শব্দটি হচ্ছে আরবি, এটি র মিম দদ, রমদান মূল ধাতু থেকে নির্গত হয়েছে। এর অর্থ হচ্ছে জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, বশীভূত করে দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন রমাদানুল মুবারকের মাস দিলেন। এই রমজান মাসে যারা নামাজ পড়বে, রমজান মাসে যারা এবাদত করবে, যারা রমজান মাসে নামাজ এবং রোজা দিয়ে তাদের মাসটাকে কাটাবে, আল্লাহ তাআলা রমাদানুল মোবারকের মাসে যারা নামাজ তাকওয়া দিয়ে যাদের জীবনকে পরিচালনা করবে, আল্লাহ তাআলা রমজান মাসের রোজাগুলো দিয়ে তাদের ওই সকল বান্দাদের সকল গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।